হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের একটি চেয়ারম্যান পদপ্রার্থীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আপনার নিজ দায়িত্বে ভিডিওটা দেখে পাসওয়ার্ড সংগ্রহ করবেন, গ্রুপে এবং পার্সোনালে পাসওয়ার্ডটি চাইবেন না। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লাইক কমেন্ট করে স্ক্রিনশট দিলে আপনারা পিএলপি লিঙ্কটি পেয়ে যাবেন। তার কারণ অনেক ভাইরাই আছে লাইক কমেন্ট করছেন না, এই জন্য আমাদের ভিউ হচ্ছে না, আমরা এই কাজটি করতে বাধ্য হয়েছি, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে নিলে ডিজাইন সাপোর্ট পাচ্ছে না। ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে চলে যাব, তারপর গ্যালারিতে চলে যাব। ওপেন পিএলপিতে যাওয়ার পরে খুঁজে বের করবেন ষোলোই ডিসেম্বর বিএনপি চেয়ারম্যান পদপ্রার্থীর এর পোস্টার ডিজাইন, ষোলো নম্বর পিএলপিতে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও যোগাযোগ করে এখনই বানিয়ে নিন ষোলোই ডিসেম্বরের যে কোনো রাজনৈতিক পিএলপি ফাইল। তারপর ব্যাকে চলে যান, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি চেয়ারম্যানের ছবি রেখেছি, এখানে নাম রেখেছি। আপনারা চাইলে এখানে কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান, মেয়র যেটা মন আপনি সেটা করে নিতে পারবেন। এবং উপরে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি, আপনার জেলা নেতার ছবিটা দিয়ে দেবেন। এবং এখানে দেখুন গাইস, আমি বিজয় দিবসের যে নামটি রেখেছি সেটাই আপনাকে কমপ্লিট করে নেবেন। করবো কিভাবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন, যার প্রার্থীর জন্য, তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেটা আপনি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটাতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। দেখুন গাইস, এখানে ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে।
লেয়ারে গিয়ে দেখতে পাচ্ছেন সাইডে আটটি ডট আছে, ডটটা আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের প্রার্থীর ছবি আছে ঠিক হয়ে যাবে, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। এবার প্রার্থীর নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে প্রার্থীর নামটা অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লক্ষ্য সাইন পেন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী প্রার্থীর নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম। এখন এই ডিজাইনটি সবকিছু তো আপনাদের লেখা সবকিছু পরিবর্তন করে দেবেন এবং এখানে উনিশ নং ওয়ার্ডে দেওয়া আছে, আপনারা এখানে সবকিছু এইভাবেই পরিবর্তন করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ এখানে চলে যেতে হবে, তারপরে এই ফাংশনে চলে যাবেন, তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট, হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএল ফাইল যারা খুঁজছেন, আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে পিএল ফাইল কিন্তু কিনতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারছেন না তাদের সুখবর, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন বানিয়ে থাকছি এবং বানিয়ে দিচ্ছি। আজকে বিদায় হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।